তো <clears throat> একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে আমি আসলে লাইভে আসলাম, সেটা হলো যে দেখেন এখন রোদ অলমোস্ট চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তো এখানে দেখেন কয়টা বাঙালি ভাই এই চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় তারা কোথায় বসে খাবার খাচ্ছে দেখেন। এই ফাঁকা জায়গায় এই গাড়ির একটু ছায়ায় বসে তারা আপনার খাবার খাচ্ছে। এটাই হলো প্রবাস। আর আমরা আছি, আর আমরা যারা আসলে বিদেশ মানে নতুন যারা আসবে তারা ভাবে হয়তো বিদেশে টাকা আর টাকা হয়, মানে কত কষ্ট করতে হয় তা যদি আপনারা না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো আসলে ভিডিও মানে জিনিসটা দেখে অনেক খারাপ লাগলো, যার কারণে আপনাদেরকে দেখালাম আর কি। দেখেন Efendim,
Hasan, alacağım edeceğim işi.
o adam el çok problem. Söyle iki gün üç gün rest şimdi.
Ama rapor almamış. Tavuklara bir bakalım, gel bakalım. Neymiş bu?
তো আসলে ভিডিও করতে করতে আবার মানে তারা দিল, যার কারণে আবার যাচ্ছি ওখানে। আসলে যে কথা বলার জন্য আসলে ভিডিওটি করছিলাম আর কি, যে এই চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার,
Horoza bak.
হ্যাঁ
পাকিস্তানি
চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এসে
Ama büyük horoz ha.
Çok var burada.
Hepsi.
দেখুন এখানে পাকিস্তানিরা মুরগি পুষছে, দেখেন এই মুরগি দিয়ে ওরা আপনার আহ মানে খেলা করায়, দেখেন মানে জুয়া খেলা।
খেলা করা আগের দিন হইতো খেলা, ঈদের পরের দিন হইতো।
হ্যাঁ, আসলে কথা যেটা বলছিলাম আর কি, আসলে মানে এই এত কষ্ট করে বিদেশিরা টাকা ইনকাম করে, আর সেই টাকা দেশে যারা মনে করে যে আসলে মানে কত সহজে যে প্রবাসীরা টাকা ইনকাম করে, আসলে তারা কিভাবে কিছু বুঝিনি। এখন এই রোদে তারাই কাজ করছে ওই মানে ফাঁকা মাঠের ভেতরে, ওখানেই বসে খাওয়া দাওয়া, ওখানেই কাজ। তাহলে দেখেন আসলে কত কষ্ট একজন প্রবাসীরা করে, এটা আসলে আপনারা মানে দেখে উপলব্ধি করতে পারবেন না। আপনারা যারা আসবেন কাজ করবেন তখনই আপনারা উপলব্ধি করতে পারবেন। Çok var burada.
এবছর নতুন নেই, একটা ছিল।
আসলে পাকিস্তানিদের কর্মকাণ্ড, এর জন্য অনেক কথা শুনতে হচ্ছে এখন।
ওরে ভাই, এটা অনেক বড় নাই ভাই।
আপনি কি গুনিয়ালি থাকেন? না ভাই, আমি থাকি হাঁসপলাটে। তো লাইভটা এখানে শেষ করবো ভাই, বেশি কিছু বলার আমার ছিল না, জাস্ট দেখানো ছিল যে একটি বাঙালি বা পাকিস্তানি বলেন যেই বলেন প্রবাসে এসে তারা কত কষ্ট করে, কত কষ্ট তারা করে। আসলে দেখলেই বুঝতে পারছেন আপনারা, মানে দেখলে আসলে বুঝতে পারছেন কি, যারা না আসবেন আসলে এইটা ফিল করতে পারবেন না আপনারা। এই তাপমাত্রার ভেতরে ফাঁকা জায়গায় তাদের মানে তারা ওখানে বসে খাচ্ছে, মানে একটু রেস্ট হচ্ছে আর কি, দশটা বাজে। তো এই আসছে, তো এটাই হলো প্রবাস জীবন। দেখুন কত
Oo, semaver çayı da yapmışlar var ya. Bunlar ne böyle ya? Çok kötü burası.
তো আর আসলে কিছু বলার নেই, দেখানোরও নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।